শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. এই মুহূর্তে উপস্থিত রয়েছি কলকাতা হাইকোর্টে। বাংলাদেশে ভারতের জাতীয় পতাকা অবমাননা করেছে, আমরা দেখেছি। ভারতীয় হিসেবে আমাদেরকে খুব বেদনা এবং খুব খারাপ লেগেছে যে বাংলাদেশের মতো একটি দেশ তারা আমাদের জাতীয় পতাকা অবমাননা করছেন। শুধু বাংলাদেশ কেন, সারা পৃথিবীর যতগুলো দেশ রয়েছে আমাদের ভারতের জাতীয় পতাকা অবমাননা করলে তাদেরকে আমরা ভালোভাবে নেব না। আমাদের ভারতবর্ষের হিন্দুত্ববাদী নেতা তিনি বলছেন যে ভারত সে जो टकराएगा, हिंदुत्व से जो टकराएगा उसको फाड़ दिया जाएगा। বাংলাদেশের একটি জাতীয় পতাকা নিয়ে ছিঁড়ে ফেলে দিচ্ছে।
भारत से जो टकराएगा उसको इस प्रकार से फाड़ दिया जाएगा। हिंदुओं से जो टकराएगा उसको इसी तरह से फाड़ दिया जाएगा।
আর একদিকে আমরা দেখছি কি যে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ বলছেন যে ধর্ম তো সির্ফ একই হ্যায়, ও হ্যায় সনাতন ধর্ম।
धर्म तो दुनिया में एक ही है, वह है सनातन धर्म। बाकी धर्म नहीं है, मत है, पंथ है, उपासना विधि है।
আমরা এই সমস্ত বিষয়ে কথা বলে নেবো। আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট সাহিত্যিক মানিক ফকির মহাশয়।
দেখুন, এগুলো কোনো কাজের কথা না। এগুলো হচ্ছে হিন্দু মুসলমানের মধ্যে একটা বিভেদ তৈরি করা। এখানে ভারতের হিন্দুত্ববাদী নেতারা বাংলাদেশ মানেই মুসলমানদের দেশ এটা বোঝাতে চাইছে। মুখে বড় বড় ভাব দিচ্ছে যে বাংলাদেশের হিন্দুর সংখ্যা কমে যাচ্ছে, হিন্দু সংখ্যালঘু নিধন হচ্ছে, মুখে বড় বড় বলছে। কিন্তু আসলে বাংলাদেশ যে একটা সাম্প্রদায়িক সম্প্রীতির জায়গা, বাংলাদেশ যে হিন্দু মুসলমানের বাংলাদেশ, বাংলাদেশের যে তৈরি হয়েছিল 30 লক্ষ হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান জৈন প্রাণের বিনিময়ে, এইগুলোকে ভুলিয়ে দিয়ে মানুষের কাছে ভারতের হিন্দুত্ববাদীরা এস্টাবলিশ করতে চলেছে যে বাংলাদেশটা মুসলমানদের। এক, তাহলে মুসলমানরা আমাদের শত্রু, কারণ হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ করতে হবে। তাহলে বিভাজন করার জন্য ওরা বাংলাদেশকে টার্গেট করেছে এবং বাংলাদেশকে টার্গেট করতে গেলে বাংলাদেশের যে সিম্বল, যে পতাকা, সেই পতাকাকে ছিঁড়ে দেবো। মানে বাংলাদেশ কখনোই বলেনি, বাংলাদেশ সরকার কি বলেছে ভারতবর্ষ আমরা দখল নেবো, ভারতবর্ষের সঙ্গে আমরা টক্কর নেবো? বলেনি তো, ভারত সরকারও বলেনি। তাহলে ভারত সরকারের সঙ্গে বাংলাদেশ সরকারের যে ট্রিটি, যে নেহেরু লিয়াকত চুক্তির কথা আমি বাদও যদি দিই, 1974 সালে মুজিব এবং ইন্দিরা গান্ধীর যে চুক্তি, সেই চুক্তিটা দু দেশ যাতে শান্তিতে থাকে, দু দেশের ওপর যদি বাইরের কোনো শত্রু আসে তারা যেন সেটাকে প্রতিহত করে, ছোট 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 ছিটমহলগুলো আছে সেখানের মানুষদের রক্ষা করা যায় ইত্যাদি বিষয়ে আইনটা মানে আমাদের একটা চুক্তি আছে। সেই চুক্তি আমার জানা নেই সেই চুক্তি আজকে পর্যন্ত ভায়োলেট হয়েছে। সেই চুক্তি আছে, কিন্তু যেটা ছিল না এতদিন সেটা হচ্ছে হিন্দু মুসলমানের বিভাজন করিয়ে ভারতবর্ষকে তথাকথিত হিন্দু রাষ্ট্রে নিয়ে যাওয়া। সেই নিয়ে যাওয়া যেহেতু এটা 25 সাল 2025, ফলে তথাকথিত হিন্দু রাষ্ট্র দিকে নিয়ে যাওয়ার যে পরিকল্পনাগুলোর মধ্যে একটা ছিল, একটা অন্যতম পরিকল্পনা হচ্ছে আমাদের যে বাবার বাবা, আমি দাদু বলছি না, আমি বলছি আমার বাবাও যাকে মানে মানে তার চেয়েও যে বড় যিনি ঈশ্বর বলা যেতে পারে, বা মুসলমানরা যে নবী সাহেব বলা যেতে পারে, আমার সেই হৃদয়ের সেই মানুষটা হলেন বাবা সাহেব আম্বেদকর। যে বাবা সাহেব আম্বেদকরকে অপমান করা, যিনি সংবিধান তৈরি করলেন, যার দয়াতে আমরা মানুষের স্বীকৃতি পেয়েছি, তাকে অপমান করাটাও একটা ওই তথাকথিত হিন্দু রাষ্ট্র করার পরিকল্পনার একটা অংশ। একদিকে বাবা সাহেব আম্বেদকরকে অপমান করা, দ্বিতীয়ত হলো বাংলাদেশ সম্পর্কে এস্টাবলিশ করে দেওয়া যে বাংলাদেশটা বুঝি শুধুই মুসলিম রাষ্ট্র, মানে গণতান্ত্রিক বাংলাদেশটা এটা মানে না হিন্দুত্ববাদীরা। তারা চাইছে যদি মুসলমান রাষ্ট্র হয় তাহলে ভালো হয়, তাহলে তারা খিস্তিটা ভালো দিতে পারবে। ফলে বাংলাদেশকে অ্যাজ if যেন একটা মুসলমান রাষ্ট্র বলে হিন্দু মুসলমান বিভাজন করার জন্য এই কোথাকার কোন অশিক্ষিত বিজেপির মালগুলো আছে, এসব অশিক্ষিত নোংরা ফালতু পেটে এক লাথি মারলে মানে একটা একটা লেখাপড়া কিছু বেরোবে না, মানে মা বাবা কথাটাও হয়তো বেরোবে না। তো সেই জায়গা থেকে কে কি বলছে এটা দিয়ে কিছু যায় আসে না। তবে এটা ঠিক যে যে দেশেরই পতাকা হোক সেটাকে মাথায় রাখতে হয়, সেই দেশের মানুষের আবেগ, শ্রদ্ধা, ভালোবাসা তার মধ্যে জড়িয়ে থাকে। যখন বাংলাদেশের জাতীয় পতাকার উপরে এই তথাকথিত হিন্দুত্ববাদী, বাংলাদেশে থাকা হিন্দুত্ববাদীরা মানে ওই চিন্ময় ঠাকুরের লোকেরা সেখানে গৈরিক পতাকা, ইন্ডিয়ার গৈরিক পতাকা বা আরএসএস এর ধরনের পতাকা তুলে দেয়, তাদের যেমন দুঃখ লেগেছে, ক্রোধ লেগেছে, ঠিক আমাদেরও যখন কোন একটা কলেজের সামনে দেখছি পতাকার মতো করেছে, পতাকাটা এঁকেছে মাটিতে, সেটা মারিয়ে যাচ্ছে, এটাও আমাদের হৃদয়ে লেগেছে, আমরা খুব ব্যথা পেয়েছি।
তার মধ্যে মারিয়ে যাচ্ছে।
কিন্তু ব্যথা পেলে তো হবে না।
না, তার প্রতিবাদ যে আমরা করব যে আপনারা বাংলাদেশের লোক এই আমাদের পতাকা মারিয়ে যাচ্ছেন, সেই রাস্তাটা তো বন্ধ করে দিচ্ছে হিন্দুত্ববাদী নেতা, ও তার বাংলাদেশের পতাকা নিয়ে ছিঁড়ে ফেলে দিচ্ছে।
হ্যাঁ, তার মানে হচ্ছে এই যারা এই কাণ্ডগুলো করছে সে বাংলাদেশে হোক, সে ভারতে হোক, সে পাকিস্তানে হোক, সে হল্যান্ডে হোক, নিউজিল্যান্ডে হোক, এরা কখনো মানুষ হতে পারে না। এরা অমানুষ। মানুষকে শ্রদ্ধা জানাতে জানে না, দেশকে শ্রদ্ধা জানাতে জানে না। দেশ একটা অনেক বড়, বহু মানুষ। যখন আমরা একটা ইন্ডিভিজুয়াল মানুষকে বলি তখন একটা ব্যক্তি, তাকে গালাগালি দিতে পারি। যখন একটা একটা ইন্ডিভিজুয়াল হতে হতে অনেক মানুষ হয় তখন তাকে ভগবান বলি, তখন জনগণ, ঈশ্বর, গণদেবতা বলি। ফলে একটা দেশের একটা জাতীয় প্রতীক মানে গণদেবতার প্রতীক, সেটা ভারতবর্ষেরও তাই, বাংলাদেশেরও তাই, প্রতিটি জায়গায়। সেটাকে যারা ফারবো বলে, এটাকে কিছু অশিক্ষিত মানুষ তো তৈরি করেছে বিজেপি আরএসএস। হিন্দুত্ববাদীদের মানে তথাকথিত হিন্দুদের মাথায় না ওরা গোবর আর গরুর মুত ইনজেক্ট করে দিয়েছে। এর মধ্যে অনেক শিক্ষিত লোকও আছে, তারা এর বাইরে বেরোতে পারছে না। আসলে এই বলে এদেরকে একটা ধরার কৌশল, এটা এই হিন্দু মুসলমান বিভেদটা করিয়ে দিয়ে, মুসলমান তোমার শত্রু, সে বাংলাদেশের মুসলমান হোক, পাকিস্তানের মুসলমান হোক, কলকাতার মুসলমান হোক, আর তোমার ভাঙড়ের মুসলমান হোক, মুসলমান মানে তোমার শত্রু, এই জিনিসটাকে বোঝানোর জন্য নানা রকম ক্যাপাকাইটি করছে। এটা গেল একটা। দুই হচ্ছে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ যে কথাটা বলেছেন,
সংবিধানের শপথ নিয়ে বলছি,
সংবিধানের শপথ নিয়ে যিনি যে বলছেন, শুনতে আমাদের খুব ব্যথা লেগেছে। ব্যথা লাগলে হবে না, এটাই আরএসএস এর নীতি, আদর্শ। যদি আপনারা We Are Our Nation Who Define বইটা পড়েন তাহলে বুঝতে পারবেন। এবং যদি 1925 সাল থেকে পরপর পরপর আরএসএস এর বড় বড় নেতাদের কথা পড়েন, যদি এমনকি শিবসেনা প্রধান বাল ঠাকরের কথাও পড়েন, তাহলে যেটা জানতে পারবেন, ওরা মনে করে পৃথিবীতে একটাই ধর্ম, সেটা হচ্ছে সনাতন ধর্ম বা হিন্দু ধর্ম, বাকি কোনোটাই ধর্ম নয়, বাকি কোনোটা বিভিন্ন সম্প্রদায়। এটা বলে ওরা আসলে এই যে আজকে স্বাধীনতার পর থেকে 100 বছর 75 বছর ধরে মিথ্যা বলে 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 কিছু মানুষকে তৈরি করে আজকে এমনি গোলটা দিয়ে দিল, মানে তথাকথিত হিন্দু রাষ্ট্র হয়ে যাচ্ছে, যেখানে দাস ব্যবস্থা থাকবে, কৃতদাস প্রথা থাকবে, সতীদাহ প্রথা থাকবে। এটা করার আগে এই টোপগুলো মানুষের মাথায় দিয়েছিল। ওদের গ্রন্থগুলোতেও এটাই লেখা আছে, আমি পড়েছি, আপনারাও পড়বেন। We Are Our Nation Divine পড়বেন, বাঞ্চ অফ থট পড়বেন, সাভারকারের বইগুলো পড়বেন, তাতে দেখবেন শুনতে হাস্যকর এবং খারাপ লাগলেও যোগী আদিত্যনাথ কিন্তু একটাও মিথ্যা কথা বলছেন না। কারণ তিনি বা আরএসএস যারা, তারা তো ওই বই পড়ে পড়েই তো বড় হয়েছে। হ্যাঁ, যখন আমাদের দেশের তথাকথিত মুখ্যমন্ত্রী বলেছিলেন যে মাদ্রাসায় সন্ত্রাসবাদীরা ট্রেনিং দেওয়া হয়, কিন্তু একবারও বলেনি যে আরএসএস এর বই যারা পড়ে, আরএসএস মানুষগুলোকে জঙ্গি টু the power infinity করে দিচ্ছে।
বুদ্ধদেব ভট্টাচার্য বলেছে
যদি জঙ্গি বলে কেউ থাকে, কিছু থাকে, সন্ত্রাসবাদী জঙ্গি, তাহলে সেটা আরএসএস এর নেতা মন্ত্রীরা। আরএসএস এর ব্যাপারটাই তাই, মানে মানবতার বিরুদ্ধে ওরা কখনো, আরএসএস বা হিন্দুত্ববাদ কখনো মানবিকতা শব্দটাকে বিশ্বাস করে না। ওরা বলবে যে মানবিকতা বলে কোনো শব্দ থাকতে পারে না, থাকা উচিত নয়। ওরা বলে যে পৃথিবীতে ধর্মনিরপেক্ষ এবং গণতন্ত্র, এই দুটো খুব ফেক কথা, খারাপ কথা, এই দুটো থাকার কথা নয়। ফলে এরা জাতীয় পতাকা, আমাদের যে পতাকা, এই পতাকাটাকে ওরা ঘৃণা করেছে। ওরা বলেছে পতাকা পাল্টাতে হবে, হ্যাঁ, যেহেতু ওটা তিন রঙের, তিন শত্রু, এরা কুসংস্কারাচ্ছন্ন, তিন মানে হচ্ছে তিন শত্রু ইত্যাদি। ফলে 2001 সাল পর্যন্ত যতক্ষণ না আরএসএস বিজেপি ভারতের সংবিধানে ভারতের সরকারের দায়িত্বে আসে, 1998 সালে প্রথম এসেছিল, তারপর 1971 সালের পর থেকে কিন্তু ওরা আরএসএস এর যে মূল অফিস, যেটা আপনার নাগপুরে, সেখানে কিন্তু জাতীয় পতাকা তোলা শুরু করে। তার আগে ওরা কিন্তু জাতীয় পতাকা তুলতো না।
জাতীয় পতাকা। এই সংবিধানের শপথ নিয়ে যদি একজন মুখ্যমন্ত্রী এরকম বলেন যে ধর্ম তো কেবল সনাতনী ধর্মে, বাকি সব
হ্যাঁ, তার কারণ হচ্ছে আমরা তো ওই মূর্খ মানুষকে তো মুখ্যমন্ত্রী করেছি কেন? সে যা পড়াশোনা করেছে সেটাই তো বলবে, রাতারাতি তার পাল্টে যাবে না। একজন কলেজের প্রফেসর বা একজন লেখক বা একজন ইঞ্জিনিয়ার তার জীবন থেকে যা শিখেছে,
উত্তরপ্রদেশ সংখ্যালঘুদের কি ব্যথা দেওয়া হলো না মুখ্যমন্ত্রী এই কথা?
না না সে তো হলো, সেটা তো বাদ দিন। ব্যথা মানে সংখ্যালঘুদের তো মানুষ হিসাবেই ধরছে না, তাদের তো পিটিয়ে মেরে দেওয়ারই কথা বলছে।
তারপরে যদি এই বিজেপি আবার বাংলাদেশ সংখ্যালঘু নিয়ে কথা বলে, তাহলে সে কথা বলা যায় কি?
এই যে হ্যাঁ, না, বিজেপি দেখুন, বিজেপির মুখে সংখ্যালঘু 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 এসব কথা মানায় না। এরা বাংলাদেশের সংখ্যালঘুরা অত্যন্ত সম্মানিত, এবং বাংলাদেশের চাকরির ক্ষেত্রে ভারতবর্ষে যেটা 1.5% সংখ্যালঘুর চাকরি, বাংলাদেশে সেটা 25 থেকে 30%।
তারা চাকরি বাকরি করছে, আমরা শুনলাম যে
ওখানে বাংলাদেশের তো বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুরা তো বিভিন্ন রকম মিটিং করছে, আমরা তো দেখছি, তারা তো হৃদয় দিয়ে বাংলাদেশকে ভালোবাসে। কটা লোক কে জয় শ্রীরাম বলছে, নরেন্দ্র মোদীকে মাথায় তুলে রাখছে, এটা বাদ দিন। ফলে বলবো যোগী আদিত্যনাথ সে কাঁঠালের বাচ্চা কাঁঠাল হবে, কাঁঠালের বাচ্চা তো আর আমলকি হতে পারে না।
তো আরএসএস এর যে বিদ্যে বুদ্ধি, আরএসএস এর যে চর্চা, আরএসএস এর যে বই, সেগুলো পড়েই তো তারা বড় হয়েছে। তাতেই যা আছে তিনি একদম সঠিক কথা বলেছেন। এবং বরং আমি বলবো সংবিধান তাকে বাক স্বাধীনতা দিয়েছে, তাই সে সত্যি কথাটা বলতে পারলো। ওকে তো স্যালুট জানানো উচিত। উনি সত্যিটা বললেন, তারপরও বাংলাতে বাংলার তথাকথিত শিক্ষিত সমাজ, বিশেষ বুদ্ধিজীবীরা, তারাও যদি আরএসএস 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 করে, তাহলে তারাও সেটা মানছে, তারাও সেটা মানছে। তো আগে তো তাদেরকে ধোলাই করা উচিত, তাদেরকে তো আগে ঠিক মতো করে পড়াশোনা করানো উচিত, ক্লাস 1-2 এ পড়ানো উচিত এদেরকে। কারণ যোগী আদিত্যনাথ তো সংবিধানকে শপথ নিয়ে বাক স্বাধীনতা আছে বলেই তো সত্যিটা বলেছেন। সেই সত্যিটা আমরা আমাদের পশ্চিমবঙ্গের যে সমস্ত বুদ্ধিজীবীরা আছে তাদেরকে প্রশ্ন করা উচিত, আপনারা কি এটা মানেন? যদি না মানেন তাহলে আপনি প্রতিবাদ করুন, যদি না মানেন তাহলে আপনি প্রতিবাদ করুন। রূপা গাঙ্গুলির মতো একজন প্রখ্যাত মানুষ যায় কি করে? মিঠুন চক্রবর্তীর মতো একজন সাংঘাতিক বড় মাপের মানুষ যায় কি করে, তাই না? ফলে যোগী আদিত্যনাথের কোনো দোষ নেই, সে যা সে তাই। সে তো ওই, সেটা গুন্ডা, অশিক্ষিত গুন্ডা। তার শিক্ষা দীক্ষা সমস্তটা হচ্ছে একদম একদম নোংরা আরএসএস, হিন্দুত্ববাদ, মনুবাদ, মানুষকে খুন করো, মানুষকে দাস বানাও, এইভাবে। তো সেই যে ওই একই কথা, কাঁঠাল গাছে কাঁঠাল ফলবে, আমলকি তো হবে না। ফলে তিনি তার জায়গা থেকে ঠিক আছেন।